বাংলাদেশের যে বাজারে সব চাইতে কম মূল্যে নারকেল বিক্রি করা হয়, আর এই বাজারটি অবস্থিত যশোরের রূপদিয়ায়। কয় টাকা করে পিস বিক্রি করলেন নারকেল?
এইটি হচ্ছে পঞ্চাশ আর ওইটি হচ্ছে পঁচিশ, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আপনার কি বাগান আছে নাকি?
হ্যাঁ
আজকে যে দামে বিক্রি করলেন আপনি লাভবান হয়েছেন নাকি লস হয়েছে আপনার?
হ্যাঁ, না ওই মানে লাভবান বলতে একটু লস আছে। আমার বাড়িতে পঞ্চাশ টাকা দাম কয়েছে, এখন আমি না দিয়ে মনে করেছি গত হাটে ষাট টাকা বিক্রি হয়েছে এরকম নারকেল, আমি একটু নিয়েই যাই, কষ্ট করে ভ্যান ভাড়া দিলে কিছু থাকতেছে, আমার এই ভ্যান ভাড়াটাই লস হয়েছে। ধরেন বাড়িতে বেচলে পঞ্চাশ টাকা বেচতে পারতাম, তাহলে তো আমার কাজ কামাই করে এ জায়গায় আসতে হতো না, আর এই ভ্যান ভাড়াটাও দিতে হতো না। আপনি আমার কথাটা একটু শোনেন, আমার বাড়িতে পঞ্চাশ টাকা দাম কয়েছে, এবার রূপ দিয়ে এসে আমার এই গাড়ি ভাড়াটা তো আছে, আমার একটা জোনের দাম আছে ওই একশো ছাপ্পান্ন দাম মতো আছে।
কটা আছে বল? আছে কটা? আছে কটা? বান্নটার পচা টসা তো থাকতে পারে, আর দিনে তো
না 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 চার চার না না
তিনটা, একটা একটা নারকেল, একটা নারকেল বাচ্চা। আপনার কাছে আমি একটা নরম পাইছি, একটা নারকেল আমি দাবি করেছি, একটা নারকেল দাবি করেছি, আপনার নারকেল তো আর দিচ্ছি না, আর দিয়ে দুই সাইড করে এই
আচ্ছা আচ্ছা, ওইটা তো বাহান্নটা আছে, ওইটাতে দুটো মাইনাস করে দিবানে। আপনি এই যে চুয়ান্ন ধরেন, ওটাতে আর দুটো মাইনাস করে দেন।
কোনো মালের ঊর্ধ্বগতি থাকে। আমার মতো একা ব্যাপার এই জায়গায় দাঁড়ায় থাকতে পারে না, কিন্তু সবকটা পাচ্ছি, এই লোকের মালেই, এই লোকের মালেই, এই লোক আর এই লোকের এই যে মাল, ওই চাষি ওই যদি মাল ঊর্ধ্বগতি থাকে আমার মতো একা ব্যাপারী এত সময় সাউন্ড পাইতো না।
না না, ব্যাপারটা আপনিও ভালো বুঝতে চাচ্ছেন না।
হ্যাঁ
আমার যে কালকে বাড়ি বাড়িতে কালকেই পঞ্চাশ টাকা দাম হয়ে গেছে, তাহলে আমার এই গাড়ি ভাড়া কার কি লাগতো? তা আপনারা তো আমি বুঝতে পারতেছি না সে কথাটা, তা আপনি তো কইয়েই যাচ্ছেন আপনার মতো করে।
ধরেন টাকা ধরেন, হুম
আট হাজার পাঁচশো মনে আছে।
এখনই ব্যাপারী খেতোয়ালের টাকা বুঝ করে দিবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আট হাজার পাঁচশো।
আমরা আপনাদের জানাবো এই খেতোয়াল প্রতি পিস নারকেল কয় টাকা দামে বিক্রি করছে। একটু অপেক্ষা করুন, বেচা কেনা শেষে আমরা আপনাদের জানাবো।
এই নেন, দশটা টাকাও কম দিন, এই আট হাজার আটশো পঞ্চাশ টাকা হয়েছে, বুঝ করে নেন, সাড়ে বারোশো আর সাত হাজার সাতশো, তাহলে নয়শো পঞ্চাশ, আট হাজার নয়শো পঞ্চাশ আর এক হাজার বারো, আট হাজার নয়শো পঞ্চাশ পাইছেন। দেখেন হিসাব কম হলে চলে আসবেন। আমার নাম ইব্রাহিম, আমি থাকি ওই তরমুজাটায়, ওই রসুন ডাক্তারের বাড়ির নিচে।
কনে যাবে
হিসাব দুই টাকা কম হলে আপনি হাজার বার আসতে পারবেন, কোনো সমস্যা নেই, অত দরকার নেই।
তুই ভালো করে এই যে মোবাইলটা তুই মোবাইল টিপে
দশ টাকা কম হলে আপনি একশো বার আমার কাছে আসতে পারবেন, গাড়ি ভাড়া আমার।
কয় টাকা করে পিস বিক্রি করলেন নারকেল?
এইটি হচ্ছে পঞ্চাশ আর ওইটি হচ্ছে পঁচিশ,
আচ্ছা, আপনার কি বাগান আছে নাকি?
পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ,
ও, কতগুলো গাছ আছে?
এই আশি পঁচাশিটির মতো।
আজকে যে দামে বিক্রি করলেন আপনি লাভবান হয়েছেন নাকি লস হয়েছে আপনার?
হ্যাঁ, না ওই মানে লাভবান বলতে একটু লস আছে। আমার বাড়িতে পঞ্চাশ টাকা দাম কয়েছে, এখন আমি না দিয়ে মনে করেছি গত হাটে ষাট টাকা বিক্রি হয়েছে এইরকম না, কিন্তু আমি একটু নিয়েই যাই, কষ্ট করে ভ্যান ভাড়া দিলে কিছু থাকতেছে, আমার এই ভ্যান ভাড়াটাই লস হয়েছে। ধরেন বাড়িতে বেচলে পঞ্চাশ টাকা বেচতে পারতাম, তাহলে তো আমার কাজ কামাই করে এ জায়গায় আসতে হতো না, আর এই ভ্যান ভাড়াটাও দিতে হতো না, সেই জায়গায় থামিয়ে গেছে।
হ্যাঁ, কাঁচা বাজার কখনো কম হবে কখনো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও নিয়ে মনে কিন্তু করার কিছু নেই, বাজারে আসা হয়ে গেল।